এই সুষ্ঠু তদন্ত যত সময় হয়েছে না, তত সময় আমরা টানতাম না, লাগলে আমরা মাইর লাগলে মাইর পর্যন্ত করবো, আমার মাত শেষ।
কৈলাসহর ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড এলাকায় একটি ফিশারির মধ্যে শুক্রবার গভীর রাতে বিষ ঢেলে দেয় দুষ্কৃতীরা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। জানা যায়, ওই এলাকার বাসিন্দা তথা ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মশাইদ আলী ও শাহিদুজ্জামান বাবু মিলে এই ফিশারিটির মধ্যে মাছ চাষ করে আসছেন। অভিযোগ, শুক্রবার গভীর রাতে সেই ফিশারির মধ্যে বিষ ঢেলে দেয় দুষ্কৃতীরা, যার ফলে প্রচুর মাছ মারা যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। উক্ত বিষয় নিয়ে কৈলাসহর থানায় ওই দুই ব্যক্তি একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ, গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়।
তো আমার ফিশারিত কে বা কারা বিষ দিছে। সকাল 8টা, 8:30টার দিকে আমারে আর ওখানে ফোন করিয়া কইছে ফিশারিত মাছ মররা, বিষ দিছে। কে বা কারা দিছে তো জানি না। তবে গত পরশু দিন ময়নার স্যারও বাগান কাটা হয়েছে, নির্বাচন ঘোষণা হওয়ার পরের দিনও বাগান কাটা হয়েছে। আজকে আমার ফিশারিত বিষ দেওয়া হয়েছে। এখন কেউর লগে তো আমরার দুশমনি নাই। যে আমার কুটিপাতা ফিশারি তো কত জাল পাতাইয়া খাড়া, বড়ি পাতাইয়া খাড়া, আমরা মাতিও না। ঠিক আছে, আমরা এনে থাকি না দেখিয়া বিরাট ফিশারি।
এই ফিশারির মালিক কে আপনি?
আমি আর ওয়াহিদুজ্জামান বাবু, আমরা দুইজন। মাছ 4-5 লাখ টাকার মাছ আছে, এটা মনে করছি। সব মারা।
সকালে 11টার সময় তারা আমারে ফোন করে জানাইছে, তারা ফিশারিতে বিষ দেওয়া হয়েছে। ওইখানে আমি আইছি, আইয়া দেখছি মাছ টাছ, প্রচুর মাছ মরছে, তারা বাড়িতেও নিছেন মরা মাছ। এখনো মাছ ধরতেছে তারা। আর অনেক মাছ বাবাইল আছিল তারা, এইসব মাছ ডুবে গেছে বর্তমানে। থানাও আইছে এখানে। এই ফিশারির জলটা নিচে নামছে, নিচে আরো দুই তিনটা ফিশারির মাছ মরিয়া বার করতেছে।
তো যারা এই সমস্ত কাজ করছে,
যে এইসব কাজ করছে, আমরা গ্রামের সবর দরকার এই কালপিটটা বার করা। এ যে কাজ করে আমরা গ্রামের মাইর মার্কা করাই তরিটা করে। আর 2-3 দিন ময়না মিয়ার যে সুপারি গাছগুলা গতকালকে দেখছি মোবাইলের মধ্যে, এই কাপুরুষোচিত কাজর আমরা সবাই নিন্দা করি।
আর কেউ কইবা নিবা? কি হয়েছে এনে ঘটনা?
আমরা এখানে একটা জায়গাতে একটা মানে মিটিংয়ে আসলাম, তখন শুনছি যে এখানে ফিশারিতে
একটু বড় করি সাউন্ড।
প্রাক্তন প্রধান মুশাহিদ ভাইর ফিশারিতে বিষ দেওয়া হয়েছে। আইয়া দেখতেছি আর কি, এরকম মাছ, প্রচুর মাছ ক্ষয়ক্ষতি।
মানে কেমন ক্ষতি হইতে পারে?
প্রচুর, প্রচুর টাকা ক্ষতি।
ক্ষয়ক্ষতি হয়েছে?
তোমার পানি ফিশারিতেও মাছ
মারা হয়েছে। তারপরে আপনারা থানাত জানাইছেন?
ও, থানায় জানাইছি, থানায়।
থানা ইনকোয়ারি করছে। মানে এমনি কেউর নাম দাম পাইছেন না, নাম খোয়ার দরকার নেই।
এখানে তো নাম পেয়েছি না। আমরা অনুরোধ করলাম যে এটা সুষ্ঠু তদন্ত হোক।